কেমন আছো মোর ভাই বোনরা তোমরা হগলে? আজকে মোর বিয়েরলে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাগো লাগে শেয়ার করমু। গরম গরম আলু ভাজা হরসালাম, এই রেসিপিটাও পাইয়ে যাবা লগে। হেয়ার লগে মোর ঠাকুর ঘরের একটা মিনি ট্যুর ব্লগ এই ভিডিওতে তোমাগো লাগে শেয়ার করমু। তোমরা অনেকেই দেখতে চাইছিলাম মোর ঠাকুর ঘরে কি আছে না আছে আর কেমনে কি সাজাইছি, বেবা কিছু সুন্দর করে এই ভিডিওতে দেখামু। তাই দেখো আলু ভাজায় মুই আগে কি কি দিয়া লইতে আসি। এই আলু ভাজাটা মুই মন নাহান করেই করি, আর তোমাকে গুড়দাদা জম্মের ভালো খায় মোরাতের এই আলু ভাজাটা। মানে মোর দ্বারা মনে হয় যে এই জিনিসগুলো দিয়ে যদি আলু ভাজে এরকম করে হাতে মাইকে হেলে জম্মের মজা হয়। আর মোর চাইতেও ভালো খায় তোমাকে গুড়দাদা এই আলু ভাজা। মুই আলু কুচাইয়ে সুন্দর করে ধুয়ে টুয়ে লইছি, লগে ধনিয়া পাতা দিলাম, কাঁচা মরিচ দিলাম, পেঁয়াজ কুচাইনা দিলাম, এখন একটু হলুদের গুঁড়ি দিয়ে লইতেছি, লবণ দিছি আর করুয়া তেল। করুয়া তেল অবশ্যই দিতে হইবে, নাইলে কিন্তু হওয়ারটা পুরোপুরি হইবে না যেরকম মুই বানাইতে চাইতেছি। আর তোমরা যদি মোরটা দেখে বানাও। মোর এই ব্লগটা শুক্রবারে, আজকে সারাদিন অনেক কাম কাজ হচ্ছে, বেনহালুটে কোনোরকম দুইটা রাইন্দে খাইয়ে এরপর হয়তো কাম করছি, আর ওই এই দুপুরে হালে খাইছি। বিয়ালে নাকি তোমাকে গুড়দাদা রুটি খাইবে আর এই যে আলু ভাজা খাইবে, হেইয়া লইগে মুই রুটি বানাই না ব্যবস্থাটা পরে হর মনে গরম গরম রুটি খাইবে না, আগে আলুটা ভাজ চাইছিলে একটু চটপটিও খাইতে, হেইয়া লইগে মুই কয়টা ডাইলও ভিজাইয়া থুইলাম। তাই আজগো মুই মোর এই বারিন্দাটা ক্লিন করছিলাম। তোমরা অনেকেই জানো মুই মোর শ্বশুর বাড়ি যামু, হের আগে একটু বারিন্দা টারিন্দা ক্লিন করে থুয়ে যামু। যদি ওই আইয়ে দেখবো না আবারও খাবুর হয়ে গেছে, কিন্তু ঘরের একটা জায়গা যদি এরকম অপরিষ্কার রাখে যে মোর তো মনটা শান্তি লাগবে না। মোর এই ফ্ল্যাটে দুই দুইটা বারিন্দা, তো আর বারিন্দাটার চাইতেও মুই এই বারিন্দাটা জন্মের ভালো ঠেই, কারণ মোর পছন্দের গাছগুলো যে এই বারিন্দাটায় আছে, আজকে দুইটা নতুন গাছও লাগাইছি। দেখা মনে তোমাকে মুছতে টুইছে আগে ক্লিন করে লই, দেখো দিই এখন কি সুন্দর ঝকঝকা ফকফকা দেখাইতেছে মোর বারিন্দাটা। এইনে মোর বেবাক পছন্দের গাছগুলো, মোর একটু মাটি চুরি কেনা লাগবে বুঝলো, মাটি না দিলে এই গাছগুলো না হেরম একটা বড় হইতে চায় না, মাটি কেনা লাগবে, একটু সারও আনা লাগবে। দেখো তো এই অপরাজিতা ফুল গাছ পাশে আরো অপরাজিতা ফুল গাছ, এই দুগ্গা ফুল গাছ আজকে মুই লাগাইছি। মোর ওই বাগান বিলাস ফুল গাছটা আর ওই যে বালতিটার উপরে লাগাই থুইছিলাম, আড়িয়ে এনে আর কি হালাই থুইছিলাম, হেইনে হইছে। তাই লাগাইলাম আজকে ফুল গাছ দুইটা কেমন হইবে আনে জানি না। কিছু মুই বসে ভিজে ভিজে হরছি, হরে টরে নাইয়ে দুই আইছি। এখন আই একটু বারিন্দাটা বইলাম, একটা বাগান বিলাস ফুলও ছিঁড়ছি। সহজে মুই ফুল ছিঁড়ি না, গাছে ফুল অল্প, তাই একটু জিরামো, হেয়ের পর যাই পূজা দিমু। এখন সন্ধ্যা পূজা দিলাম, তোমাকে গুড়দাদা গেছে পোলারে লইয়া নিচে। এখন মুই একটু চিন্তা হলাম তোমাকে মোর ঠাকুর আসনটা ঘুরাইয়া দেখাই, তোমরা অনেকেই দেখতে চাইছিলা কি কি আছে মোর ঠাকুরে গো, সব কিছু মিলাই আজও তোমাকে দেখামু। এই যে দেখো মোর ছোট্ট ঠাকুরের সিংহাসন, এখানে যা ব্যাপার কিছু আছে সবই মোর পছন্দের, হয়তো অনেক দামি জিনিস দিয়ে ঠাকুরে সাজাইতে পারি না। আর এই গোপাল রেখে তো মুই নিজেই আঁকছি, তোমরা অনেকেই জানো, এর আগেও শেয়ার করছি মাটির প্লেটে, কিন্তু এটা একটা মাটির প্লেট, মাটির প্লেটে গোপাল রাখছে। আর রাধা মাধব দেখতে আসো না, এই রাধা মাধব কিন্তু সিলেটের ইসকন মন্দিরের ওই জায়গাতে আইনা মুই প্রথম মোর সংসারে ঠাকুরের সিংহাসনের মতো বানাইয়ে বয়াইছিলাম টাইলসের উপরে, ওই রাধা মাধবের পূজা করছি। আর এই যে দেখো যা কিছু আছে মুই সব হাতেই বানাইছি। এই উলের ম্যাটটা কলম তোমরা মোর বাবুনি পেজে বানাইতে দেখছিলা, এটা মুই এই থালের উপরে দেওয়ার লেগে বানাইছিলাম, সুন্দর দেখাইতেছে না কও? আসলে ছোট্ট ছোট্ট জিনিস নিজের হাতে বানাইছি।
আর এই ম্যাটগুলো মুই নিজের হাতেই বানাইছি। মা লক্ষ্মী শুধু নিচে যে ম্যাটটা দেখতেছো, এইটা কেনা, আর দুই একটা ম্যাট কেনা আছে। আর মোর মা লক্ষ্মীর ছোট সিংহাসনটা কিদ্দা বানাইছি, এত তোমাগুলাকে আগে শেয়ার করছিলাম, ওই যে ককশিট দিয়া বানাইছি। আর ঠাকুরের সিংহাসনের উপরে নৃসিংহ ঠাকুর, মুই এই ঠাকুরে অনেক আগেই ঘরে আনছিলাম সিলেটে বইয়া, কিন্তু ওনারা রাইখা দিতে পারি নাই, লই আইছি লগে করে আইনে ওই জায়গায় লাগাইছি। আর এই যে ঘটিটা দেখতাছো না, এটা কিন্তু মোর শাশুড়ি মার অনেক পুরানো ঘটি, এইবারে গেছিলাম না, এই সময় মোরে দিয়া দিছে। ভাবছি এইটা মুই ঠাকুরের জল থুমু, তাই এখনো ব্যবহার করি নাই, পিরিজপুর দে আই হেপর ব্যবহার করবো না। আর এইটা হইছে কিন্তু মোর ঠাকুরের ফুলের ডালা, মুই বানাইছি আর কি কিনে আনি। আর এই বক্স দুইটা রাখি দুই রকমের জিনিস, উপরেরটা হইছে হগল সময় ঠাকুর পূজা দিতে মানে প্রতিদিন যে জিনিসগুলো লাগে সেইগুলো, আর এই যে হইছে লক্ষ্মী মায়ের জিনিসপত্র, পূজা দিতে যে চাউল লাগে, একটু আতপ চাউলের ভোগ দেই, বৃহস্পতিবারের দিন লক্ষ্মী মায়ের পাঁচালিটা ছিল, এই সব। ঠাকুর পূজা দিতে বয় নেই আসনটাও মুই মোর নিজের হাতেই বানাইছি। এই হইছে মোর সংসারে ছোট্ট স্বর্গ, তোমাগো লাগে মিনি ট্যুর হিসাবে শেয়ার করলাম।